আজ হলো রাখি পূর্ণিমা। আর এই যে রাখি পূর্ণিমার চাঁদ তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা যারা মোটামুটি আমার ভিডিও দেখো তারা সবাই জানো যে আমি একটু পূর্ণিমার দিন চাঁদটাকে দেখাবই, কারণ এই পূর্ণিমার দিনেই কিন্তু আমার ঘরে আমার চাঁদও এসেছিল। তো সেই চাঁদ এসেছিল পূর্ণিমার দিন, রাখি পূর্ণিমার দিন। সেই তিথি অনুযায়ী আজকে আমরা বাড়িতে ছোট্ট করে একটা কেক কাটিংয়ের ব্যবস্থা করেছি, আর স্কুলেও একটা কেক কেটে এসেছে ও। আর স্কুলেও রাখি পূর্ণিমার দিনই সেলিব্রেশন করা হয়। তো বাড়িতে যে ছোট্ট একটা কেক নিয়ে এসেছি, আর আমাদের নিচতলায় যে ভাড়া থাকে তারা দুজনে এসেছিল আমাদের ঘরে একটু গল্প করতে। ঠিক সেই সময়টাতেই কেক কাটিংটা করা হলো ছোট্ট করে। তো এটা যেহেতু হচ্ছে আমার শ্বশুরবাড়িতে সব তিথি অনুযায়ী বার্থডে সেলিব্রেশন করা হয়, তো সেই কারণে হচ্ছে গিয়ে আমিও একটু বাড়িতে করি, প্রত্যেকবারই করি। এটা এমন না যে নতুন, একদম ওর জন্মানোর পর থেকে যতবার ওর বার্থডে এসেছে এই তিথি অনুযায়ী আমরা বার্থডেটা করে থাকি। তো চলো দেখতে থাকো।
সোনা মা, অনেক ভালো থাকো মা, তুমি অনেক ভালো একটা মনের মানুষ হবে। হ্যাঁ, মনের মধ্যে কখনো হিংসা, কখনো কোনো কিছু আনবা না, সবসময় গুড গার্ল থাকবা, ওকে? আর ভালো করে পড়াশোনা করতে হবে, ভালো করে নাচ করতে হবে, ভালো করে ড্রয়িং করতে হবে, তাই তো? হ্যাঁ।
না, এবার কেকটা কাটিং করে নাও।
কেকটা কাটিং করো, তারপরে আঙ্কেলকে কেক দাও, ড্যাডিকে কেক দাও। নাও। Happy birthday to you, নিজেই গান করছে। Happy birthday to you dear Snigdha, I love you, I love you, I love you. না বাবা, একটু এসে নিয়ে আসো তো এবার।
হ্যাঁ, আমি ট্রে নিয়ে আসছি।
না কেন তুমি বাইরে যাচ্ছ কেন?
না না, এখানে আছি।
দাঁড়াও, এসি বন্ধ করে দিচ্ছি, ফ্যান দিচ্ছি, আসো। এবার ওদেরকে কেকটা দিই।
হুম।